রোজা রাখলে আপনি কি কি করতে পারবেন না? রোজা রাখলে অনেক ধরনের কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। কঠিন কঠিন কাজ যেগুলো, সেগুলো তো আমরা জানি। স্ত্রী সহবাস করা যাবে না, খাওয়া দাওয়া করা যাবে না, অতিরিক্ত ঘুমানো যাবে না, এগুলো তো আমরা সবাই জানি। এর পাশাপাশি আরো কি কি কাজ করতে হবে? এর পাশাপাশি হচ্ছে আপনাকে মিথ্যা কথা বলা যাবে না। আপনি যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনার রোজা কোনো কাজে আসবে না। মিথ্যাবাদী তো মুমিনই নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা আসলেন, জিজ্ঞেস করলেন যে আল্লাহর নবী, কোন ইমানদার মুমিন ব্যক্তি সে কি মিথ্যা কথা বলতে পারে? একজন সাহাবী জিজ্ঞেস করলেন। প্রথমে একজন সাহাবী জিজ্ঞেস করলেন যে চুরি করতে পারে কিনা। একজন ইমানদার মুমিন, প্রথম প্রশ্ন ছিল ইমানদার মুমিন সে চুরি করতে পারে কিনা। আল্লাহ নবী বলছেন হ্যাঁ, কোন ইমানদার কোন মুমিন সে চোর হয়, চুরি করে, চুরি করতে পারে। আরেকজন সাহাবী জিজ্ঞেস করলেন যে আল্লাহ নবী, কোন ইমানদার কোন মুমিন ব্যক্তি সে কি দর্শন করতে পারে, জিনা করতে পারে? আল্লাহ নবী বলেন হ্যাঁ, সে দর্শনও করতে পারে, জিনাও করতে পারে। আরেকজন সাহাবী প্রশ্ন করলেন যে আল্লাহ নবী, কোন ইমানদার মুমিন ব্যক্তি সে কি মিথ্যা কথা বলতে পারে? তখন আল্লাহ নবী বলছেন না, কোন মুমিন কোন ব্যক্তি কোন ইমানদার ব্যক্তি সে মিথ্যা কথা বলতে পারে না। তো আপনি মিথ্যা কথা বললে তো আপনার ইমানই থাকবে না। তার মানে রোজা রাখা অবস্থায় প্রথমত অবশ্যই এই মিথ্যাকে ত্যাগ করতে হবে। আমরা অনেকেই অহরহ মিথ্যা কথা বলে থাকি। এই মিথ্যা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, আদারওয়াইজ আমাদের রোজা কার্যকর হবে না। রোজা রাখা অবস্থায় ঝগড়া বিবাদ করা যাবে না, কোনো প্রকারের কলহ, মারামারি এই ধরনের কাজ করা যাবে না। এগুলো থেকে অবশ্যই দূরে সরে আসতে হবে। খারাপ আচরণ করা যাবে না, কারোর বিরুদ্ধে বদনাম করা যাবে না, গীবত করা যাবে না, বেশি থেকে বেশি পরিমাণে কথা বলা যাবে না, অনর্থক কোনো কাজকর্ম নাই বসে আড্ডা দিচ্ছি সেটাও করা যাবে না। মানুষকে দেখলে অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করতে হবে, সালাম দিতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, অবসর সময় জিকিরে ফিকিরে থাকতে হবে। আদারওয়াইজ আপনি রোজা রাখলে এই রোজা কোনো কাজে আসবে না। আমরা অনেকে দেখি নামাজ পড়ে না, রোজা রাখে, সারাদিন না খেয়ে থাকে, সাহারি খায়, সাহারি খেয়ে ঘুমিয়ে যায় এবং আবার সেই ইফতারের সময় ইফতার খেতে ভুল করে না, সারাদিনে নামাজের কোনো খবর নাই। এই কাজগুলো করা যাবে না। আপনি নামাজ না পড়লে তো আপনার রোজার কি ভ্যালু থাকলো? আপনার নামাজই হচ্ছে 17 ফরজ। প্রতিদিন আপনি নামাজ পড়লে ফরজ থেকে ফজর থেকে এশা পর্যন্ত 17টি ফরজ আদায় হয়। আর আপনি সারাদিন না খেয়ে থাকলে মাত্র একটি ফরজ আদায় হয়। তাহলে কোনটা ইম্পর্টেন্ট কোনটা? অবশ্যই এখানে নামাজ হচ্ছে ইম্পর্টেন্ট বেশি। আপনি নামাজ পড়লেন না, তাহলে রোজা না খেয়ে, মানে একটা কুকুরের কথা বলা হয়েছে একটা এক্সাম্পল হিসেবে, যে একটি কুকুর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে দৌড়াদৌড়ি করলে যা হয়, একজন বেনামাজি, মিথ্যাবাদী, চোকলখড়ি, গীবতকারী ব্যক্তি সারাদিন রোজা রেখে ওই ক্ষুধার্ত কুকুরের মতো না খেয়ে দিন কাটাইলো। অতএব আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ, সততার সাথে কাজ করব, ঘুষ খাওয়া যাবে না। অনেকে ঘুষ খায়, সুদ খায়। রমজান মাসেও আমরা দেখি এই কাজগুলো চলে, ভালোভাবে ধুমসে চালায় যায় তারা। এগুলা করা যাবে না, এগুলা করলে আপনার রোজার কোনো লাভ থাকতেছে না। রাস্তাঘাটে দেখা যায় হাঁটতে চলতে ফিরতে শহরাঞ্চলের দোকানপাট, ম্যাক্সিমাম দোকানগুলি খোলা থাকে, নতুন নতুন পর্দা দিয়ে তাদেরকে বউয়ের মতো সাজায় রাখে, মানে সেখানে একটা উৎসব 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 ভাব মনে হচ্ছে যে উৎসব চলতেছে, পর্দা দিয়ে আটকে ভিতরে জমজমাট পার্টি চলতেছে। এই কাজগুলো রমজান মাসে করা যাবে না। আপনারা ব্যবসায়ী সারা জীবন ব্যবসা করবেন, রমজান মাস সন্ধ্যার পর থেকে বিজনেস শুরু করেন, মহান রাব্বুল আলামিন আপনার ব্যবসায় বরকত দিবে, আপনি আগের থেকে আরো বেশি থেকে বেশি পরিমাণ ডেভেলপ করতে পারবেন। তো আমরা রমজানের এই কাজগুলো থেকে ইনশাআল্লাহ দূরে থাকার চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।